হাত ধুই না বাবা, হাত ধো আমা, হাত ধুই নাও। হ্যাঁ, আর গণেশ ঘটের দক্ষিণা দাও, গণেশ ঘটের দক্ষিণা 151 টাকা। ওম ওম গণেশায় নমো নমঃ, ওম গণেশায় নমো নমঃ। কয় গণেশ ঘটের দক্ষিণা? হ্যাঁ। ইয়া করছো, ইয়া করছো, তোমরা সবাই বসে বসে কি করছো? নমো নমঃ। বরযাত্রী আসিতে এত রাত, খেতে দাও কাঁচা লঙ্কা পান্তা ভাত। নমো নমঃ। আষাঢ় মাসে কুম্ভ রাশিতে সু আগানো মদ মাতালো চরিত্রহীন তিরঙ্গা খাবা বাপের তেজপুত্র সকল কেসে জড়িত, পুলিশ কেসে জর্জরিতই নমঃ।
ওই এলো কি হচ্ছে?
মন্ত্র হচ্ছে, আমাকে।
মন্ত্র। আসামি না এখানে তো,
হ্যাঁ,
এটা আসামি নাকি?
ছেলের নাম কি?
যাও না, দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল লক্ষিন্দর।
ওই দুর্লভ লক্ষিন্দর,
ও দুর্লভ লক্ষিন্দর। আর ছেলের বাবার নাম?
চাঁদ সদাগর,
চাঁদ সদাগর। তার দাদুর নাম?
কোটিশ্বর।
কোটেশ্বরাই নম। ও কোটেশ্বরাই নম নম। মেয়ের নাম?
মেয়ে না জানো না?
হ্যাঁ, মেয়ের বাবার নাম, মেয়ের নাম?
তুমি এই বাড়ি এসে যাও না এই গ্রামে থেকেও?
আরে তবু জানতে হবে না সব।
হ্যাঁ, বেহুলা, বেহুলা সুন্দরী।
বিয়ে বাড়িতে ফাইলামো কথা বলবেন না একদম।
কি হয়েছে?
যে মেয়েটা কি খারাপ আছে, হ্যাঁ, এত সুন্দর মেয়ে আর নাম রেখেছে বেহায়া গে।
কেন?
হ্যাঁ,
ওই বয়সের সঙ্গে সঙ্গে তোমার কানও গেছে।
কেন গান যাবে?
ওর নাম হলো বেহুলা সুন্দরী।
বেহুলা সুন্দরী।
হ্যাঁ,
আমি ভাবলাম যে বেহায়া সুন্দরী। বাবারে, বয়স হয়ে গেছে তো কানে একটু কম শুনি। ওম বেহুলা সুন্দরী নম নম। মেয়ের বাবার নাম
জানো না? বাচ্চুপতি সদাগর।
জানলে জিজ্ঞেস করতাম।
হ্যাঁ,
ওম বাছরু সদাগরই নম, ওম বাছরু সদাগরই নম।
ওই কি হচ্ছে? বাচ্চুপতি সদাগর নমো, বাচ্চুপতি সদাগর।
তবে বাচস্পতি সদাগরই নম।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। মহিষ গরু ছান চুক্কা চুচুরাই নমঃ।
হ্যাঁ, দক্ষিণে দাও। ওম নম বিষ্ণু পঞ্চদানেশ্বর নম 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 নম। যারা যারা দান দিব মনে করেছেন, দানগুলো নিয়ে এসো, এক এক করে দান নিয়ে এসো, সবাই এক এক করে দান দাও।
কন্যার বাবা পঞ্চদান করিল হে বর, এক ঘন্টা বিলম্ব করো। আরে কন্যার যে মাতা এলো সে দান দিল, আরে দান দিল তাহার মাতা একখানা সারি হে বর। আরে কন্যার যে দিদি এলো সে দান দিল, আরে তাহার দিদি দান দিল একখানা সিঁদুর হে বর। আরে কন্যার যে মাতা এলো সে দান দিল, আরে তাহার মাতা দান দিল একখানা আলতা হে বর। আরে উজানির মাতা মাসি সকলে আসিল, আরে মাতা মাসি একে একে দান করিল হে বর। আহা, উজানির মাতা মাসি সকলে আসিল, আরে একে একে মাতা মাসি দান করিল হে বর। আরে বেহুলার পিতা এলো সে দান দিল, আরে তাহার পিতা দান দিল একখানা স্বর্ণ হে বর।
আর বেহুলার বৌদি এলো সেহ দান দিল। আরে তাহার বৌদি দান দিল একখানা থালা হে বড়। আরে একে একে মাতা মাসি সকলে আসিল। আরে মাতা মাসি সকলে দান করিল হে বড়। আরে জগত জীবন কবি মনসাল হরি। আরে প্রেমানন্দে সবাই মিলে হইল ধনী হে বড়। আরে বেহুলার বন এলো সেও দান দিল। আরে তাহার মন দান দিল একখানা টিপ হে বড়। আরে বেহুলার দিদা এলো সেহ দান দিল। আরে তাহার দিদা দান দিল একখানা শাড়ি হে বড়। এই দিকেতে মাতা মোরে কি কর্ম করিল, বেহুলার দানে মাতা দান করিল হে বড়। এদিকে মায়ের ভক্ত এই বিবাহ মণ্ডপে চঞ্চল সাহা হয় না, কোতোয়ালি হইতে আগত মায়ের ভক্ত বিবাহ মণ্ডপে আজকে 100 টাকা দান ও 10টি টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে কামনা করব যে আশা নিয়ে দান করেছেন মা, তাহার যেন মনোবাসনা পূর্ণ হয়। জয় জয় মা মনসা দেবীর জয়। যার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয় হে বড়। এদিকে গোবরা হইতে আগত মায়ের ভক্ত মানব মহালদার হয় না, এই মায়ের রাঙা চরণে আজ মুক্ত হস্তে করেছেন 10 টাকা দান ও 2টি টাকা দক্ষিণা। দেবীর কাছে কামনা করব যে আশা নিয়ে বাবু আমার দান করেছেন তাহার যেন মনোবাসনা পূর্ণ হয়। জয় জয় মা মনসা দেবীর জয়। মানব ভাইয়ের নামটি উচ্চারণ করি, দান দক্ষিণা সহ দিল 11 টাকা ফেরি হে বড়। জগত জীবন কবি মনসাল হরি, প্রেমানন্দে সবাই মিলে দিবেন উলধ্বনি হে বড়। এইদিকে কামালপুর হইতে আগত মায়ের এক ভক্ত পঙ্কজ সাহা হয় নাম, মায়ের রাঙ্গাচরণে মুক্ত হস্তে 15 টাকা দান ও 5টি টাকা শুভঙ্কর সাহা হয় নাম, মায়ের রাঙ্গাচরণে 15 টাকা দান ও 5টি টাকা দক্ষিণা করেছেন। দেবীর কাছে কামনা করব যে আশা নিয়ে বাবু আমার দান করেছেন মা, তাহার যেন মনোবাসনা পূর্ণ হয়। জয় জয় মা মনসা দেবীর জয়।
তবে তো ওই না সতী নারী বেহুলা উজানি নগরী ছায়া মণ্ডপে বসে রয়েছে। আপদে বিপদে পড়তে গেলে স্মরণ করতো আমায়, উদ্ধার করতাম আমি বেহুলারে। উজানি নগরী ছায়া মণ্ডপে বসে যে মা স্বর্গ থেকে সত্য নিয়ে এসেছে মর্তের মাটিতে, সে মাকে বেহুলা বলে গেল। নইবা আমি সতী নারী বেহুলারে পরীক্ষা। কোথায় ও হীরা?
বলো মা।
ও হীরা, বড্ড বিপদে পড়ে তোমায় স্মরণ করেছি ও হীরা, কিঞ্চিত মাত্র কার্য করিবার জন্য।
হ্যাঁ মা, কি এমন কাজ?
তোমাকে ছুটে যেতে হবে উজানি নগরী সাহসদার গৃহে রয়েছে ছায়ামণ্ডপ।
হ্যাঁ,
সেই ছায়ামণ্ডপে রয়েছে চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দর, তার মস্তকে তুমি ধরিবে ছত্র।
তাই হবে মা,
আমি বলি অহিরাজ করো কোনো হীন কাজ, যে ধরো তুমি বালার মস্তকে ছত্র।
তাই করি মা। এই যে আমি ছায়া মণ্ডপে বালার মস্তকে ধরলাম সর্প।
কথা বল।